আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো। আর ফাইনালি চলে আসলাম, এই তো বিয়ে বাড়ি দেখতেই পারছেন, আমার দেবরের, ছোট দেবরের বিয়ে। তো বিয়ে বলে কথা, কনা কত আনন্দ ফুর্তি, দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। এই তো দেখতে পারছেন, এটা আমার ফুপি। আর এই তো ফাইনালি চলে এলাম ভিতরে, দেখতেই পারছেন অনেক মানুষজন সবাই মিলে এখানে আনন্দ করতেছে। এই তো দেখতে পারছেন ননদ, যাও, ভিনিরা সবাই এখানে আছে উপস্থিত। আর সবাই তো ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আর এখানে আছে কাকি, ফুপি, তো এখানে আছে ফুপা আর কি, আর এখানে আছে ভাইয়া, ফুফাতো ভাই। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভিডিও করছিলাম আর কি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে তো পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন আমি সবাইকে একটু একটু করে শেয়ার করতেছি। আর এই তো সবাই মিলে এখানে ফটোশুট করতেছে। এই তো এই তিনটা চারটা আমার ননদ, তো নিজা দুইটা আর চাচাতো দুইটা ননদ আর কি, সবাই এখানে উপস্থিত আছে। আর এতেও দেখতে পারছেন এখানে কয়নাকে বসিয়ে রেখেছে, আর সবাই মিলে একটা একটা করে বসে বসে ফটোশুট করতেছে সবাই। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি অনেক ভালো, সুস্থ। আর আজকে নতুন ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন।
না, মোবাইল নেই, মোবাইল কোথায়?
আর এই তো বিয়ে বাড়ি অনেক ড্যান্স করতেছে, নাচা পিছা করতেছে, সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাকেও অনেক রিকোয়েস্ট করছে ড্যান্স করার জন্য, তো আপনারা দেখে নেবেন পুরো ভিডিওটা। আর এই নতুন কন্যাকে যদি অনেক অনেক ভালো লাগে থাকে, সেই ভালো লাগার ভালোবাসা দিয়ে একটি লাইক করে দিবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
রিজন করে।
আরিয়ান আরিয়ান ফুল দিন। এই তো খাওয়া দাওয়া সেরে এখানে ভিনিরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, ফুর্তি করছিলাম। আর আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে প্লিজ সেই ভালো লাগাতে একটি ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখানে দেখতেই পারছেন খাওয়া দাওয়া চলছিল, খাওয়ার আইটেম। তো আমি ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারি না, যেটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে তার জন্য।
এ যাও হাবিবা বরিয়া।
এই জাঙ্গা হাবি ভাই ভালো, অমরে যাও, অমরে যাও।
দেখতেই পারলেন কত আনন্দ ফুর্তি করলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো যদি ভালো লাগে তো ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। খুদা হাফিজ।